এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী হয়েছে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা। গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি করছেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন ঠিক আছে আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলাঙ্গে সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি দেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো আপনার হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি বামুন আলাক সাবুজন নিয়ে আপনি জোনায়ক মলদেকার আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক